প্রমাণ দেব। আচ্ছা হাঁস চেনেন আপনাকে দেখ, হ্যাঁ হাঁস হাঁস। আচ্ছা হাঁসের পেটের তলে যদি মুরগির বারোটা ডিম দিয়ে কুচিয়ে দেন না কি কয় আপনাকে দেখ, কুচিয়ে কয় না ভাই? হাঁসের পেটের তলে কি দিয়েছেন? কিসের ডিম? মুরগির ডিম। আঠাশ দিন পর বাচ্চা ফুঁকিছে, মালিক দেখতে স্যাঁও স্যাঁও করছে মুরগির বাচ্চা, যা খোলার থেকে আপনার স্ত্রী বার করে ওই টোপা দিয়ে বান্ধিছে। দুই একদিন রেস্টের পর যখন হাঁসে ওই মুরগির বাচ্চা ঝরঝরে হচ্ছে তখন ছেড়ে দিছে। ওই হাঁস করছে কি আস্তে আস্তে ফুস করে দরজা দিয়ে বাড়াছে, বাইরে থেকে আপনার খোলার সাইডে একটা কুঁড়ির মতো আছে নর্দমা। তোর হাঁস করছে কি ও সোদা দা পানিতে নামিছে, নামে এখন কাল লাইনকে করছে আর কাক কাক করছে। তার মানে বাচ্চা করে ডাকিচ্ছে আয় মা এটা আয়। কাক ডাকিচ্ছে? মুরগির বাচ্চা ডাকিচ্ছে আয় মা আয়, আয় মা আয়। কথা কর। আচ্ছা হাঁসের ডাকে যে মুরগির বাচ্চা ওর সাথে ওই ওই ফকর নামে ওই কি বাঁচার জন্য নামবে? কথা কনায় রে। মুরগির বাচ্চা হাত চারিত পরে মরে থাকে। হ্যাঁ কথা কর। মুরগির বাচ্চা ভাত খায় হাত দিয়ে পানি ঢালে না, হাত চারি কয়। মুরগির বাচ্চা যদি এই মনে করেন পানির মধ্যে যদি সামান্য পানি যদি পরে মরে যায়, এখন এই হাঁসের পেটের তলে বাচ্চা ওঠার কারণে হাঁস নামিছে পানি, আর মুরগির বাচ্চা চায় মা এটা আয়। তাহলে ওই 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 ডাক শুনে, ওই সোনার ডাক, ওই কলজার মা ডাক শুনে যদি মুরগির বাচ্চা প্রলোভন করে পানির নামে, একটা মুরগির বাচ্চা জানলে ফিরবে না। কি? এরপরে মুরগির পেটের তলে হাঁসের ডিম দিয়েছেন। কিসের ডিম? মুরগির পেটের তলে হাঁসের ডিম। আঠাশ দিন পর বাচ্চা উঠেছে। এখন মুরগি তো বাচ্চা ঘরে বেশি, ঘুরতে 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 হুট করে এক পানি জোপায় এই পিচ্ছি পিচ্ছি হাঁসের বাচ্চা ঝাড়িয়ে দৌড় মারছে পানির মধ্যে। তোর মুরগি খালি দাবাচ্ছে, হাইরে বাবা তোরা মলু আয় মনে আয় আয়। হাঁসের বাচ্চা করছে তোর কথাই মরদ শোনে না। কথা কর, আমাক বানাচ্ছে পানির জন্য, তোর কোন ঠিক কিনা? আমাক বানাচ্ছে পানির জন্যে, তোর ডাকে পানির থেকে উঠতে কবল গিয়ে আমি আরাম পাচ্ছি। কথা কন।
তে এ রাষ্ট্র কাঁপিত কাফের বেঈমান, দাউরে সে হুঙ্কার কররে তোলপার, পাপে দুনিয়া ভেঙ্গে কররে চোর মার, বের মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান, বের মুসলমান। আমরা বীরের জাত, খালি ইসলাম বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথাত লাগতেছে। তো ইসলামটা কি? ইসলাম মানার আগে আপনাকে তাগুতকে অস্বীকার করতে, তাগুতকে অস্বীকার করা ফরজে আইন। জোরে করে আল্লাহু আকবার। তাগুত মানে মানুষের আইন, মানুষের আইন অবিশ্বাস করা ফরজ। কার কথা? এই তাগুতকে অস্বীকার করে তারপরে ঈমান আনবার কে বলছেন? আর আমরা আগে ঈমান এনে তাগুতক মাথার থুচি, পকেটের থুচি, রাজনীতির থুচি, অর্থনীতির থুচি, সমাজের থুচি, সব জায়গার তাগুতক তেল মারিচ্ছি। আর জুম্মা দেখো আল্লাহু আকবার। তাগুত প্রত্যাখ্যান করা ফরজ। আচ্ছা বলেন তো দাঁড়িয়ে রাখা কি? এতক্ষণ লাগে কোথায়? দাঁড়িয়ে রাখা কি? আর জোরে কোন শূন্য, দাঁড়িয়ে রাখা কি? তুই মার দেওয়া, পাগড়ি দেওয়া সুন্নত। আচ্ছা, গত আজকে কি বার গেল? গত শুক্রবারে যারা নামাজ পড়ছেন ইমামের পাশে মসজিদে, ওই ইমামের মাথার টুপি ছিল, ওই ইমামের মাথার পাগড়ি ছিল, ওই ইমামের মাথার মুকুটধারী ছিল। আগামী শুক্রবারে যদি ওই ইমাম দাড়ি কামিয়া বাড়ির থেকে আসে, টুপি বাড়ির থেকে আসে, পাগড়ি বাড়ির থেকে আসে, মেহরাবত দায়রা সালাম দিয়ে যদি খালি খাড়া হয়, তখন ওই মসজিদত আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, সুদারু, মদারু, জুয়ারু, তবলিগ, জামাত, পীরের জাকের, যত কেসিমের চরম নাই, হাত পাকা টাত পাকা যত লোক আছে, সব মুসল্লি আছে, সব মুসল্লি তখন কবি কে হুজুর এই কি ব্যাপার, গত শুক্রবার দাঁড়িয়ে ছিল, টুপি ছিল, আপনি এভাবে কি করছেন? গোলমাল যখন লাগে দেবে সব, এর মধ্যে মোতাল্লি ঢুকিছে মসজিদ, ঢোকার পর কোথায় তোমরা গোলমাল করো কে? কোথায় আরে আসেন দেখেন কি অবস্থা। মোতাল্লি তাকে দেখে কথা তো ই পয়মাল কে? তখন মোতাল্লি একবারে ডিক্লেয়ার দিবি, যত দলের লোক আছে এক সেকেন্ডে কোনো ওরা এক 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 দল হয়ে যাবি, এক সেকেন্ডের মধ্যে মোট গ্রুপ এক হয়ে যাবি। আর মোতাল্লি কবি আরে দাঁড়িয়ে থাকিস কে, এক ঘাড়ত ঠেলা দিয়ে বাইর করে দে রে। দাঁড়িয়ে রাখা কি? টুপি দেওয়া, পাগড়ি, এই সুন্নত কাটিয়া পাগড়ি থুইয়া টুপি থুইয়া দিকে অক্ষতে বার করে দে। সুন্নতের ব্যাপারে কি সজাগ। আর আল্লাহ কোরআনত কছে ফামাই ইয়াকফুর বিতাগুত ওয়া ইউমিন বিল্লাহ, তাগুতক প্রত্যাখ্যান করা ফরজ। সুন্নত কাটলি তুই লাফালাফি করিস, আর তাগুতক কল দিলে তুই জান্নাতে যাব, তোর মাথা ঠিক আছে? হ্যাঁ।
আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন যারাই মানবে, সে যদি এক কোটি বছর হায়াত পায়, মাথাকে যদি কাবা শরীফ ইবাদত করে, কিয়ামত পর্যন্ত হায়াত পায়, একটা ইবাদত কবুল করা হবে না। কোরআনে দলিল আছে কি? ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ কোরআনে বলছেন, ইসলামী জীবন ব্যবস্থা আমি আল্লাহ আমার কাছে প্রিয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে ইসলাম নামক জীবন ব্যবস্থা সবচেয়ে প্রিয় লাগে, এই জন্যে তোমাদের জন্য ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম। পৃথিবীর জমিনে রসুল যখন জীবিত ছিলেন, বিদায় হজের ভাষণ আরাফাতের ময়দানে মসজিদে নমেরার পার্শ্বে দাঁড়িয়ে আল্লাহর নবী তেইশ মিনিট বক্তব্য দিয়েছিলেন। এই বক্তৃতার মাঝে হঠাৎ করে জিবরাইল এসে রসুলকে বলে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। হে রাসূল, আজ থেকে ইসলামকে পরিপূর্ণ করে দিলাম আপনার জন্য। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, রাজনীতি, সমাজের মানুষের জন্য মৃত্যু পর্যন্ত জন্ম থেকে যা দরকার সব কোরআনে ইসলামের ব্যবস্থা পরিপূর্ণ করে দিলাম, আর কারো কাছে ধার করার দরকার নাই। Islam is the complete code of life. মানবতার জন্য যত ব্যবস্থা আছে কোরআনে আছে না নাই? আল্লাহ বলেছেন এই ইসলাম আমার কাছে প্রিয়। বান্দা, তুমি সুদ খাবে না, আমার কাছে তোমাকে ভালো লাগবে। তুমি জেনা করবে না, আমার কাছে তোমাকে ভালো লাগবে। তুমি ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, চুরি করবে না, তোমাকে আমার কাছে ভালো লাগবে। বান্দা, যখন তুমি আমার ভালোবাসার বান্দা হবে, আমি আল্লাহ বলে দিচ্ছি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কয় মিনিট লাগলো বেহেশত যেতে? তারই জন্যে আমাকে বক্তৃতা করবে দেয় না। মাইক সরে কয় কানের পট্টি গরম করে দেবে, আবার কয় দিয়ে চোখ বাষ্ট করে দেবো।
এই কথা কন না, চোখ বাষ্ট করে দেবো। আরে পাগল, তোরও তো জান্নাতে জ্বালবি, সে জান্নাতে তোকে দিচ্ছে কি? কথা কন না। আমরা তো চাচ্ছি সব মানুষ জান্নাতে যাই, কথা কন না কে? ও মুসলিমদেরকে যে আল্লাহ মাফ করে জান্নাতে দেয়, আমার রাগ করে লাভ আছে? কিন্তু বাংলাদেশের কিছু কিছু লোক আছে আমরা, উনি যদি বেহেশত যায় ওর উপর খেপে উনিও বেহেশত যাবে না। উনি যদি দরকার জান্নাত জাহান্নামত পড়বো তা বেহেশত যাবে না। কি অহংকার! এই যে বাংলাদেশে এবার আটটা ইসলামী দল এক হচ্ছে, এই একটা যদি আজ থেকে একশো বছর আগে এক থাকলো নি, আর দুইশো বছর আগে ইসলাম কায়েম হয়ে গেল নি। কিন্তু আলিমের দিক মানুষ তাকিয়ে ছিল, কিন্তু আলিম একজন এই দিক আসছে ওই দিক দৌড় মারে। কে কোথায় তোরা এক হওয়ার পাই, কথা তো ঠিক, তোরা এক হওয়ার পাইসনি মানে আমাকে গেলিস কে? কথা কন। কিন্তু এক হলো ঠিক জায়গা মতো। কে খালি ঢল, কাল রাজশাহী ঢল, আজ খুলনা ঢল। কতক্ষণ এলে মসুরির ডাল পাগল। যখন ইমানদার ঐক্যবদ্ধ হবে, পৃথিবীর এমন কোনো শক্তি নাই তাদেরকে পরাজিত করতে পারে। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, পঞ্চগড় থেকে পাথুরিয়া, হাজার হাজার আলেম ওলামা, ইমাম, মুহতামিম, মুফতি, যত দল আছে ইসলামী, ইসলামী জনতা আছে, তাদের দিকে আজকে বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে। যদি একবার ডাক দেয়, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলিম, জয়পুরহাটের মুসলিম, শ্যামপুরের মুসলিম, আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। লিল্লাহে তাকবীর।
আমরা এদেশের মানুষগুলিকে জান্নাতে যাওয়ার জন্যে আমি যে কথাগুলো বলছি, আস্তে আস্তে করে আপনাদের জান্নাতের দিকে নিয়ে যাচ্ছি। খুব শর্টে, এত তো একটা ডাল ডাল তেলানি দিতে মেয়ে মানুষের যে কষ্ট হয়, অত কষ্টই হবে না। ডাল তেলানি দেয় না আমার মা বোনেরা, যে ডাল তেলানি দেয় ওই সময় এমনভাবে তেলানির লক্ষ্য রাখা লাগবে, কালাই জিরা এগুলো বেশি পোড়াও যাবে না, পেঁয়াজও পোড়া যাবে না। যদি পড়ে আত্মীয় স্বজন কবি একে পুড়ে ফেলে দিয়েছে। তাহলে ওনাদের কি ব্রেন, এমনভাবে তেলানি দেয় যাতে কালার ঠিক থাকা লাগবে, কালাই জিরা পেঁয়াজ এগুলো যাতে না পুড়ে যায়। তাহলে আপনার জান্নাতে যাওয়ার জন্য ওইরকম সবসময় টেনশনে থাকা লাগবে। মানে আমি যদি তাড়াতাড়ি জান্নাতে যাবার চাই, এই ছোটো ছোটো শর্ত পূরণ করলে আপনি জান্নাতে চলে যাবেন।
পুরো পৃথিবী জোরে আপনার ইসলাম বিজয়ের চেষ্টা করা লাগবে। এটা কিন্তু সরকার ইসলামী হবে, আপনি এমনি জান্নাতে চলে যাবেন। কিন্তু সরকারও যদি আপনার ইসলামী বানান, কিয়ামত পর্যন্ত আপনি জান্নাতে যেতে পারবেন না। প্রমাণ দেব। আচ্ছা হাঁস চেনেন আপনাকে দেখ, হ্যাঁ হাঁস হাঁস। আচ্ছা হাঁসের পেটের তলে যদি মুরগির বারোটা ডিম দিয়ে কুচিয়ে দেন না কি কয় আপনাকে দিক কুচিয়ে কয় না ভাই? হাঁসের পেটের তলে কি দিয়েছেন? কিসের ডিম? মুরগির ডিম। আঠাশ দিন পর বাচ্চা ফুঁকিছে, মালিক দেখাতে স্যাঁও স্যাঁও করছে মুরগির বাচ্চা, যা খোলার থেকে আপনার স্ত্রী বার করে ওই টোপা দিয়ে বান্ধিছে। দুই একদিন রেস্টের পর যখন হাঁসে ওই মুরগির বাচ্চা ঝরঝরে হচ্ছে তখন ছেড়ে দিছে। ওই হাঁস করছে কি, আস্তে আস্তে ফুস করে দরজা দিয়ে বাড়াছে, বাইরে থেকে আপনার খোলার সাইডে একটা কুঁড়ির মতো আছে নর্দমা। তোর হাঁস করছে কি, ও সোদা দা পানির নামিছে, নামে এখন কাল লাইনকে করছে আর কাক কাক করছে। তার মানে বাচ্চা করে ডাকিচ্ছে আয় মা এটা আয়। কাক ডাকিচ্ছে? মুরগির বাচ্চা ডাকিচ্ছে আয় মা আয়, আয় মা নাই কথা কর। আচ্ছা হাঁসের ডাকে যে মুরগির বাচ্চা ওর সাথে ওই ওই ফোকর নামে, ওই কি বাঁচার জন্য নামবে? কথা কনায় রে। মুরগির বাচ্চা হাত চারিত পরে মরে থাকে। হ্যাঁ কথা কর। মুরগির বাচ্চা ভাত খা হাত ধুয়ে পানি ঢালে না, হাত চারি কয়। মুরগির বাচ্চা যদি এই মনে করেন পানির মধ্যে যদি সামান্য পানি যদি পরে মরে যায়, এখন এই হাঁসের পেটের তলে বাচ্চা ওঠার কারণে হাঁস নামিছে পানি, আর মুরগির বাচ্চা চায় মা এটা আয়। তাহলে ওই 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 ডাক শুনে, ওই সোনার ডাক, ওই কলজার মা ডাক শুনে যদি মুরগির বাচ্চা প্রলোভন করে পানির নামে, একটা মুরগির বাচ্চা জানলে ফিরবে না। কি এরপরে মুরগির পেটের তলে হাঁসের ডিম দিয়েছেন। কিসের ডিম? মুরগির পেটের তলে হাঁসের ডিম। আঠাশ দিন পর বাচ্চা উঠেছে। এখন মুরগি তো বাচ্চালে ঘরে বেশি, ঘুরতে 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 হুট করে এক পানি জোপায় এই পিচ্ছি পিচ্ছি হাঁসের বাচ্চা ঝাড়িয়ে দৌড় মারছে পানির মধ্যে। তোর মুরগি খালি দাবাচ্ছে, হাইরে বাবা তোরা মলু আয় মনে আয় আয়। হাঁসের বাচ্চা করছে তোর কথাই মরদ শোনে না। কথা কর, আমাক বানাচ্ছে পানির জন্য, তোর কোন ঠিক কিনা?
আমাক বানাচ্ছে পানির জন্যে, তোর ডাকে পানির থেকে উঠতে কবল গিয়ে আমি আরাম পাচ্ছি। ও তখন এ রাষ্ট্র শক্তি হলো কুঁচে, রাষ্ট্র শক্তি হলো এই এই দেশ হলো কুঁচের খোলা, আর হচ্ছে ওই নাই দেশ চালায় ই হলো ওই খোলার মালিক, আর জনগণ হলো ডিম। কত কোন এ কত কোন আপনারা? এই রাষ্ট্র বাংলাদেশ হলো কুঁচের খোলা, আর জনগণ হলো ডিম, আর যাই রাষ্ট্র চালায় ই হচ্ছে কুঁচের ওই মালিক, ওই বাচ্চা ফুটাবি। এখন যদি বাচ্চা যদি ওই যাই কুঁচে ফেলাবি, ওই যদি হাঁস হয় আর আমরা যদি মুরগির ডিম হই, ওই বাচ্চা ওটা পর ওই দৌড়ে যাবি পানির নামবে, যা কবে আয় ময়না আয়, কথা কন। তো ওরই ডাক শুনে আমরা পানির নামে মরে যাবো রে মোর। তো এখন হয়ে গেছে তাই। ওই দেশের মালিক যদি জান্নাতত যা আমাকে ডাকে জান্নাতত যাওয়ার জন্যে, তাহলে ওই ওই মালিক সহ পুরা জাতি ইমানদাররা আল্লাহ জান্নাতে যাবে। আর ওই আসল মালিক যদি জাহান্নামত ডাকে, উনিও জাহান্নামত যাবি, আমরাও জাহান্নামত চলে যাব। এখন আপনি কুচের খোলার মালিক হোক, এখন জান্নাতি বানাবেন না জাহান্নামী বানাবেন, এটা আপনার দায়িত্ব। এখন এই পুরো শরীরের দায়িত্ব নয়, দায়িত্ব হলো দুটো অঙ্গের। কয় অঙ্গের? কয় অঙ্গের? দুটো অঙ্গের। আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু বিপর্যয় ঘটে বান্দা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ভূমিকম্প, সাইক্লোন। এই যে প্রায় সাত দিন আগে এক মিনিট ভূমিকম্প হচ্ছে, এক মিনিটও পড়েনি, তাতে পাঁচতলা বিল্ডিং কাজ হয়ে গেছে। মোবাইলের দোকানের আলমারিতে মোবাইল ঝরঝর করে পড়ে গেছে। আল্লাহ দেখে দিচ্ছে, তোরা ঠিক হ, আমি রাস্তা তুলিচ্ছি, তুলব, তোরা তেরে হয়ে যাচ্ছি গে। এই কথা কন, আল্লাহ রাস্তা তুলি তার সিগন্যাল দিচ্ছে, এখনো ঠিক হ। আমার আল্লাহ বলেছেন, জলে স্থলে যা কিছু বিপর্যয়, ভূমিকম্প, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সাইক্লোন, বন্যা, অন্যায়, অবিচার, নির্যাতন, যত মুসিবত পৃথিবীতে ঘটুক না কেন বান্দা, তোমাদের দুই হাতে গড়া কাজের ফল। কয় হাত? দুই হাত। এই দুই হাত ঠিক, বাংলাদেশ ঠিক, দুই হাত ব্যাঠিক, বাংলাদেশও ব্যাঠিক।
এক হাতে থাকবে ব্যালট, এক হাতে থাকবে সিল, তিন দিকে সালা, একদিকে দুয়ার। কেরামান কাতেবিন দেখবে, আল্লাহ দেখবে, পৃথিবীর কোনো প্রার্থী কোনো নেতা দেখবে না। এমন জায়গায় মারব কিল, চারটার আগে ঘাটা ছেড়ে দিবি। এই হাতি হলো সবচেয়ে দামি জিনিস। এই হাত ঠিক বাংলাদেশ ঠিক, হাত ঠিক নাই বাংলাদেশ ঠিক নাই। কোটি কোটি বছর বক্তৃতা দিল বাংলাদেশ ভালো হবে না যদি মানুষের দুটা হাত ভালো না হয়। মোরদি আছে রে, এরা জান্নাত গেছে রে পাগল। রসুলের রসুলের বক্তব্য শুনে বদরের যুদ্ধের সময় একজন সাহাবী খুরমা ফেলে দিয়েছে, হুজুর খাবো না। সাহাবী তুমি ফেলে দিলে কেন? হুজুর আপনি বললেন বদরের যুদ্ধে যারা যাবে বিনা হিসাবে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। হুজুর আমার খুরমা খেতে যদি দেরি হয় আর বদরের যুদ্ধের গিয়া আমার যদি পাঁচ মিনিট উপস্থিত হতে সময় লাগে, হুজুর গো আমি তো বেহেশত যেতে সময় লাগবে আমার সবচেয়ে বেশি, অতএব খুরমা খাবো না, এক্ষুনি বদরের দিকে দৌড় দেব। জোরে কন্যা মারহাবা। আজকে বাংলাদেশের আজকের এই মাহফিলের ওই ধারে শেষ মাথায় যে যুবক ভাইরা চিৎকার করে বললেন, আল্লাহ আপনাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দেবে। হাত ঠিক বাংলাদেশ ঠিক কে কছে? হাত ঠিক পৃথিবী ঠিক কে বলছে? তাহলে হাত তো আগে আগে হাত মুসলমান, তারপরে দেহ মুসলমান। চুরি করলে কি কাটে দেয়? কোনটি কাটে? কবজিত কাটার বিধান। কবজিত এখানে কাটলে মানুষ কবি প্রতিবন্ধী, কিন্তু কাটা লাগবে কবজিত। শ্বশুরের বাড়ির যদি এই চোর যায়, ওই হাত বার করে যাবার পারবে না, পাঞ্জাবির পকেটে ঢুকে নিয়ে যাওয়া লাগবে। তা তার রাস্তার মধ্যে বলবে তুই চুরি করছিস বোধহয়, সেই জন্য হাত কাটা। যত হাজি বাংলাদেশে হজ করতে যায় সৌদি আরবে, একটা হাত কাটার লোক কোনো হাজির চোখে পড়ে না। কারণ হলো ওখানে হাত কাটার আইন আছে বিদায় একটা মানুষ ভয়ে চুরি করে না। আর আমার দেশে মসজিদে মুসল্লি ঢোকে আগে জুতো এইভাবে ঢুকায়, এইভাবে জুতো চোকাট পার করে তারপর মুসল্লি ঢোকে, আবার জুতো সামনে থুয়া কোন কোন মুসল্লি চোখ মুজে নামাজ পড়ে, সেজদার থেকে উঠে চোখ মেলে দেখে জুতো আছে নাকি। বাংলাদেশে নামাজ পড়া।